নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে দেখাবো দুধ পুলি। আমি আজকে আপনাদেরকে পারফেক্টভাবে দুধ পুলি তৈরি করে দেখাবো। প্রথমে একটা কড়াইতে আমি দু টুকরো গুড় আর একটু জল দিয়ে ভালো করে পাক নিয়ে নেব, আর সেটা দিয়ে এখন আমি পুরটাকে তৈরি করে নেব। দেখুন গুড়টাও একটু গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক মালা নারকেল কোড়া। আমি এখানে নারকেল কোড়াটাকে একটু মিক্সার গ্রাইন্ডার গ্রেট করে নিয়েছি, অতটা মিহি করে করিনি। এভাবে করলে খেতে আরও দারুণ লাগে। তো ভালোভাবে দেখুন আমি পুরটাকে তৈরি করে নিয়েছি। একটু যখন আঠালো হয়ে আসবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। তো আমার পুরটাও সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি নামিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো পুরটা আমার তৈরি হয়ে গেল। এখন আমি চলে যাব আবারও গ্যাসেতে। গ্যাসেতে দেখুন একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেব দু বাটি জল। এখানে আমি পারফেক্টভাবে মাপ, সঠিক মাপ সহ কিন্তু তৈরি করে দেখাচ্ছি। এই জলের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ। জলটা যখন ফুটে উঠবে তখনই ওই বাটি মেপে আমাকে দিয়ে দিতে হবে এখানে দু বাটি চালের গুঁড়ো। দু বাটি জলের সাথে দু বাটি চালের গুঁড়ো অ্যাড করতে হবে। এখন ভালো করে উল্টে পাল্টে জলের সাথে মিশিয়ে একটু কাই করে নেব। তো দেখুন বন্ধুরা, এই অবস্থাতে গ্যাসের আঁচটা কিন্তু একদমই লোতে রাখতে হবে, তা না হলে কড়াইয়ের তলায় পড়ে যেতে পারে। তো দেখুন আমি আর একটা কথা বলে রাখি, এখানে আমি আতপ চালের গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে সিদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। অনেকে বলতে পারেন যে আমার দুধ পুলিগুলি শক্ত হয়, কিন্তু আমি আজকে আপনাদের সঠিক মাপসহ যেভাবে তৈরি করে দেখাবো, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, একদমই স্কিপ করবেন না, স্কিপ করবেন তো মিস করবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে করে কিন্তু নামিয়ে নিতে হবে। এখন গরম অবস্থাতে কিন্তু আমাকে ভালো করে মথে নিতে হবে। তো আপনারা যদি হাতে না পারেন, আপনারা গ্লাসের নিচের দিক দিয়েও কিন্তু মেখে নিতে পারেন। তো আমি হাত দিয়ে দেখাচ্ছি, হাতের মধ্যে একটু আপনারা তেল লাগিয়ে নিতে পারেন, তাহলে মাখতে সুবিধা হবে। তো দেখুন আমি খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিচ্ছি ভালো করে। তো বেশি ঠান্ডা করতে কিন্তু যাবেন না, তা না হলে শক্ত হয়ে যেতে পারে ডোটা। তো এইভাবে করে আমি ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছি। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ডোটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন আমাকে কী করতে হবে, এখান থেকে একটু লেচি তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো লেচি নিয়ে নেবেন। আমি ছোট করে নিচ্ছি আর আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে পুলি পিঠাটা তৈরি করবেন। দেখুন ছোট করে হাতের বুড়ো হাত আঙুল দিয়ে ভালো করে চেপে চেপে মাছ বরাবর একটা বাটির শেপের মতো করে নিতে হবে। তো দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে করে বাটির মতো করে নিলে ভিতরে চামচ দিয়ে পুরটাকে দিয়ে দিতে হবে। বেশি করে পুর দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প অল্প করে দিয়ে দিলেই হয়ে যাবে। তো দেখুন এইভাবে করে মুখটাকে লাগিয়ে নিলাম। তারপর এভাবে সাইডটা একটু জোরে দিলাম। এইভাবে করে আপনারা কিন্তু পুলি পিঠাটা তৈরি করে নিতে পারেন। তারপর দেখুন হাত দিয়ে একটু চেপে দিলেই কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেল আমার একটা পুলি। তো দেখুন তো ঠিক এইভাবে করে কিন্তু আমি সবগুলি বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি সবগুলি কিন্তু খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, একদম কম সময়ের মধ্যে কিন্তু তৈরি করে ফেলেছি। এখন দেখুন আমার কতগুলি বানানো হয়েছে। এখন চলে গেলাম আবারও গ্যাসেতে। গ্যাসেতে আবারও কড়াইয়ে বসিয়ে তার মধ্যে একটু জল দিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব দেড় লিটার গরুর দুধ। তো জলটা এখানে কেন দিয়েছি আমি আপনাদের বলে রাখি। জলটা দেওয়ার কারণ হচ্ছে কড়াইয়ের মধ্যে দুধটা আর লেগে যাবে না, সেই জন্য আমি আগে একটু জল দিয়ে দিলাম। তো দেখুন এখন দুধটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। ভালো করে জাল দিয়ে দুধটাকে ঘন করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিন চারটে এলাচ ফাটিয়ে দিয়েছি, ভালো ফ্লেভার চলে আসবে। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়োও দিয়ে দিতে পারেন। তো দেখুন খুব সুন্দর করে বরফ চলে এসেছে। ভালো করে জাল দিতে দিতে দুধটাকে একটু ঘন করে নেব। তো বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। এখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে আমাকে চিনি। এখানে মেজারমেন্ট কাপ মেটে এক কাপ আমি চিনি এখানে অ্যাড করেছি। আপনারা চাইলে চিনির বদলে কিন্তু গুঁড়ো অ্যাড করে দিতে পারেন। তো আমি এখানে চিনিটাই ব্যবহার করলাম। তো এক কাপে চিনি দিয়েছি। এখন ভালো করে আরও একবার ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে ফুটে উঠেছে। এখন এর মধ্যে এক এক করে পুলিটি আমি দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাঝ বরাবর কিন্তু পুলিটি সবটি দিয়ে দিলাম। এখন ভালো করে হালকাভাবে একটু নাড়াচাড়া করে দিয়েছি। এখন অপেক্ষা করতে হবে ভালো করে ফুটে ওঠার। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে চারিদিক দিয়ে কিভাবে ফুটে উঠছে দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু পুলিটিও সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে নিচ্ছি, তা না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আশা করি একটু ভাঙবে না, তারপরও আস্তে কাজ করাটাই সবচেয়ে ভালো। তো দেখুন বন্ধুরা কিভাবে মিশিয়ে নিচ্ছি, আর দুধটাও একদমই ঘন হয়ে যাচ্ছে, আর পুলিগুলোও দেখুন ফুলে উঠছে, খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যাচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু লবণ। যেহেতু পুলিগুলি আগে আমি লবণ একটু দিয়েছি, এখন আর একটু দিয়ে দিলাম। তো দেখুন তো কীরকম হয়েছে, একদমই ঘন হয়ে গেছে। এই অবস্থাতে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তারপর আধা ঘন্টার মতো ঢাকনা দিয়ে রেখে দেব।
তো দেখুন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আমি বিশ মিনিট পর আমি আবারও ফিরে এলাম। তো দেখুন তো কেমন হয়েছে বন্ধুরা, একদমই ঘন হয়ে গেছে। আর যদি এভাবে আপনারা খান চিতই পিঠা কিংবা মুড়ির সাথে, খেতে তো দুর্দান্ত লাগবে। এখন আমি বাটিতে নামিয়ে নিচ্ছি। তো দেখুন তো বন্ধুরা কীরকম হয়েছে আমার এই দুধ পুলি পিঠাগুলো। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে দেরি না করে চটপটি বাড়িতে বানিয়ে নিন। অসাধারণ এই দুধ পুলি, একদমই সহজ আর খেতেও অসাধারণ লাগে, মুখে দিতে দিতেই মিলিয়ে যাবে। বন্ধুরা যারা যারা আমার চ্যানেলটাতে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমি একটা বাটিতে নিয়ে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা নরম আর কতটা তুলতুলে হয়েছে। ভিতরে একদমই পুরভরা, মুখে দিতে না দিতেই মিলিয়ে যাবে। তো দেখুন এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে আমায় অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।